সুপ্রিয় ভোলাবাসী চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগতম jobs B D twenty four by সেভেনে। আপনাদের সিভিল সার্জনের কার্যালয়ের একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব, তবে অনুরোধ করব যারা আমার এই চ্যানেলে প্রথমবারের মতো এসেছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যেন পরবর্তীতে কোনো নিয়োগ বা আপডেট আসলে সেটি সর্বপ্রথম আপনার ফোনে পৌঁছে যায়। এবং সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। এটি একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। এটি প্রকাশিত হয়েছিল দু হাজার চব্বিশ সালে। এই বিজ্ঞপ্তিটি আবারও পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি হিসেবে প্রকাশিত হয়েছে, যেখানে স্বাস্থ্য সহকারী পদটিও রয়েছে, যেখানে সর্বমোট উনষাট জনকে নিয়োগ করা হবে। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন এক নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে পরিসংখ্যানবিদ, যেখানে চোদ্দতম গ্রেড বেতন প্রদান করা হবে এবং একজনকে নিয়োগ করা হবে। আর এই পদটিতে যারা আবেদন করবেন, আপনি যদি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক পাশ হন, অর্থাৎ অনার্স সম্পূর্ণ করে থাকেন, তাহলে আবেদন করতে পারবেন, কিন্তু অবশ্যই কম্পিউটার ব্যবহারে আপনাকে দক্ষ হতে হবে। দুই নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে স্টোর কিপার, যেখানে ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং দুইজনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি ইন্টারমিডিয়েট পাশ হন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। তবে স্টোর কিপার পদে যদি আপনি সরাসরি নিয়োগপ্রাপ্ত হন তাহলে অবশ্যই আপনাকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তিন নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং সাতজনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি ইন্টারমিডিয়েট পাস হন বা সমমানের ডিগ্রি যদি আপনার থাকে তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি এবং টাইপিংয়ে ইত্যাদিতে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে বিশ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দের গতি থাকতে হবে। চার নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী, যেখানে ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং উনষাট জনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি ইন্টারমিডিয়েট পাস হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। আর এই স্বাস্থ্য সহকারী পদটির জন্য কি কি পড়তে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা আছে, আপনারা পিন কমেন্ট থেকে সেই ভিডিওটি দেখতে পারেন। তাহলে আপনাদের এই বিষয়ে কি কি প্রশ্ন হবে সেই বিষয়ে একটি সম্যক ধারণা পেয়ে যাবেন। পাঁচ নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে গাড়ি চালক, যেখানে পনেরোতম গ্রেড বেতন প্রদান করা হবে এবং একজনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি পাশ করে থাকেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক বিআরটিএ কর্তৃক ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আগ্রহী প্রার্থীগণ এই লিঙ্কটির মাধ্যমে আবেদনটি করতে পারবেন, অর্থাৎ H T T P double slash C S Bhola dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। দু হাজার চব্বিশ সালের ওই বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছিলেন তাদের আর আবেদন করার কোনো প্রয়োজন নাই। যারা অলরেডি কোনো সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আছেন, তারা যদি ভোলা সিভিল সার্জনের কার্যালয়ের ওই কার্যালয়ে আবেদন করতে চান সেক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটি করতে হবে। যারা আবেদন করবেন, প্রার্থীর বয়স তিরিশ ছয় দু পঁচিশ তারিখ। আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকারের এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আপনার বয়স, আপনার এনআইডি, আপনার শিক্ষা সনদগুলোর সাথে সামঞ্জস্য থাকতে হবে। আর আবেদনটি শুরু হবে আগামী আঠাইশ জুলাই দু হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে এবং আবেদনটি চলবে আগামী সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ বিকেল চারটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদনটি করতে হবে। আর আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে পরীক্ষার ফিটি কোনো টেলিটক সিমের মাধ্যমে প্রদান করতে হবে। পরীক্ষার ফি বাবদ আপনাদেরকে একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ সর্বমোট একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। টাকাটি কিভাবে প্রদান করবেন সেই সংক্রান্ত বিষয়ে এখানে দেয়া আছে। বিজ্ঞপ্তিটি কিছুক্ষণ পরেই আপনাদের সিভিল সার্জনের কার্যালয়ের ওয়েবসাইটে পাবলিশড হয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে আবেদন করবেন। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু সম্পূর্ণরূপে বাতিল বলে গণ্য হবে। সুতরাং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা আমাদের মাধ্যমে সম্পূর্ণ নির্ভুলভাবে আবেদনটি করে নিতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব। তো সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও নতুন কোনো বিজ্ঞপ্তি অথবা নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফিজ।